ঈমান সবার আছে, কার ঈমান নেই বলেন তো দেখি? কেউ বলবে যে আমি ঈমান নেই? এখন যদি ওই বলে না যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুনুন আল্লাহ বলে আমরা আল্লাহ সৃষ্টি করেছে, তাহলে ঈমান তো প্রত্যেকেরই আছে। কিন্তু আল্লাহ চায় এমন ঈমান যার মধ্যে কোনো শিরক থাকবে না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমরা এখানে আজকে কিছু মানুষ সম্মিলিত হয়েছি তার হুকুম হাকাম বোঝার জন্য। তো সকলেই আমরা একবার সেই মহান সত্তার কাছে অন্তর থেকে শুকরিয়া জানাই। সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। আমি এখন এখানে আপনাদের কাছে এসেছি যে বিশাল একটা বক্তা হয়ে বা কিছু উপস্থাপন করব, একটা লেকচার দেব। লেকচার কোনো কিছুই আমি দেব না এবং কোনো বক্তা হয়েও আমার এখানে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। তার কারণ হলো যে পৃথিবীতে বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে লেকচারারের অভাব নেই, বক্তারও অভাব নেই, আর জ্ঞান দেওয়ার লোকেরও অভাব নেই, জ্ঞান নেওয়ার অভাব আছে। একজন বড় জ্ঞানী তিনি বলেছেন যে বেশি খাওয়া আর বেশি কথা বলা বলা এটা কোনো বুদ্ধিমানের কাজ না, এটা স্বাস্থ্যের পক্ষেই ক্ষতি। কারণ বেশি আমরা যদি বলি তো আমাদের ব্রেন, আমাদের অন্তর সেটা গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে, রিজেক্ট হবে। এবং আমরা সেভাবেই তৈরি। একটা মানুষের উপর জোর করে অনেক কিছু চাপিয়ে দেন, নিতে পারবে না। তো এখানে বিষয় হচ্ছে যে আমরা কতটা আমাদেরকে তৈরি করছি, নিতে পারি, স্রষ্টার আদেশ নিষেধ, এটাই দেখার বিষয়। লেকচারার হয়ে বা কোনো উপস্থাপন করে কোনো মতেই সেটা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টি, আমারও বক্তব্যের একই সিমটম ছিল, কিন্তু মকবুল ভাই সেটা বললেন যে আমাদের সবার আগে প্রয়োজন হলো ঈমান, বিশ্বাস। তো একজন বিশ্বাসী ছাড়া কোনো মতেই আল্লাহর সন্তুষ্টি অর্জন কোনো মতে কারোর পক্ষে সম্ভব নয়, পসিবল নয়। কেউই আল্লাহর সন্তুষ্টির কাছে যেতে পারবে না আল্লাহর বিশ্বাস ছাড়া, সন্তুষ্টি অর্জন করতে পারবে না। এখন আমাদের বিশ্বাস এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, এমন একটা জায়গায় আমাদের বিশ্বাস যে আমরা আল্লাহকে পুরোপুরি দিতে চাই না কোনো কিছু।
আল্লাহকে এমনভাবে বিশ্বাস করি না করার মতো করে। এতক্ষণ যে আল্লাহর এত বড় বড় বর্ণনা, এত বড় বড় সিমটম, তার যে নিদর্শন, আয়াত, সৃষ্টির বিভিন্ন কলাকৌশল যা আল্লাহ তার কিতাবে বর্ণনা করেছেন, আমরা যে শুনলাম, তো এগুলো যদি একটা মানুষের অন্তরের মধ্যে দৃঢ় পেরেকের মতো বদ্ধ না হয়, যেমন একটা পেরেক দেওয়ালে পুঁতলে একদম সেঁটে যায়, তো আমাদের অন্তরের মধ্যে আল্লাহর জ্ঞান, কে আল্লাহ, এই জ্ঞান যদি আমাদের মধ্যে না সাঁটে, তাহলে আমাদের দ্বারা কোনো কিছুই সম্ভব না। সময় সময় পার হয়ে যাবে, আমাদের জীবন অতিবাহিত হবে, আমরা জাহান্নামের অধিবাসী হব, আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হব। এই কোরআন হলো জিকরুল্লিল আলামিন, রবের পক্ষ থেকে, আলামিনের একটা বিশ্বজগতের মালিকের পক্ষ থেকে একটা স্মরণিকা। এটা একটা স্মরণিকার কেতাব। এর মধ্যে আল্লাহ অনেক আয়াত দিয়েছে, যে আয়াত নিয়ে আল্লাহ আমাদেরকে চিন্তা ভাবনা গবেষণা করতে বলেছে। একজন বর্তমান এই সময় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে না, তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের মধ্যে যারা এক থেকে দশের মধ্যে যাদের র্যাঙ্ক আছে, যারা আমাদের এই পশ্চিমবঙ্গে এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করেছে মধ্যশিক্ষা পর্ষদের বোর্ডে, তো তাদের কাছে যখন সাংবাদিকরা গিয়ে ইন্টারভিউ নিল যে তুমি কি করতে, তো তাদের বক্তব্য যারা যারা শুনেছেন ইউটিউব ফেসবুকে কি পেয়েছেন, তাদের মা বাবারা সবসময় বলতো নাকি, এই পড়, এই মনা পড়ছিস না ফোন দেখছিস, ঘরের মধ্যে গিয়ে একবার কি দেখে আসতো? এমন কি মনে হয়েছে কেউ দেখেছেন তাদের সাক্ষাৎকার? তাদের ফিলিংস কি পেয়েছেন? যে তাদের বলতে হয়নি পড়া পড়া, তাদের দেমাগ, তাদের ব্রেন, তাদের অন্তর পড়েছিল যে আমি একটা কিছু করব, আমি দশের মধ্যে র্যাঙ্ক থাকবো, আমি আমি নিজে কিছু একটা করব। তাদের একটা চেষ্টা, দৃঢ় একাগ্রচিত্ত অন্তর ছিল তাদের, কেউ ঠেলিনি তাদের, তাদের ঠেলতে হয়নি। কেউ সাক্ষাৎকার দেখেছেন তাদের? দেখে কি মনে হয়েছে যে তাদের কেউ ঠেলে ঠেলে পড়িয়েছে? তো এই জিকরুলিল আলামিন ঠেলে ঠেলে মানুষের দিমাগের মধ্যে ঢুকিয়ে দেওয়ার বিষয় নয়। যে অন্তর থেকে তার রবকে চায়, পরকালের সন্তুষ্টি চায়, সে এর কাছে আসে, সেটা থেকে তার জ্ঞান নেই। ঠেলে শেখানোর বিষয় এটা না, আর ঠেলে শেখানো যাবে না। যদি কেউ ঠেলে শেখাতে যায় তো সমস্যার মধ্যে পড়ে যাবে। সুতরাং আল্লাহর ওহির জ্ঞান নিতে গেলে আমাকে ভাবতে হবে, আমাকে আমাকে নিয়েই ভাবতে হবে, স্রষ্টার সমস্ত কলাকৌশল নিয়ে আমাকে ভাবতে হবে। এই স্মরণ, সাপোজ আমি বাইক চালাচ্ছি, তাহলে আমি বাইক চালাচ্ছি, একজন মানুষ দেখছি ও গাড়ি চালাচ্ছে, কিন্তু আমার অন্তর যে তার স্মরণে আপ্লুত হয়ে আছে, বাইক চালাচ্ছে কত দৃশ্য আমি দেখছি। তো এই যে অন্তরের সঙ্গে রবের কানেকশন, এটা কি আল্লাহর দরকার, এমন মানুষের দরকার। তিনি এমন মানুষকেই ভালোবাসেন।
তিনি এমন মানুষকেই চান। আমি যে কতটা ভেতরের কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের অন্তরের মধ্যে কি থাকবে অল টাইম, আমাদের শ্বাস প্রশ্বাস অল টাইম আমাদের কথাবার্তায় থাকবে রবের স্মরণ, রবের জিকির থাকবে প্রত্যেকটা মুহূর্তে। আপনি বাইরে ঘোরাফেরা করছেন, চায়ের দোকানে আপনি দেখছেন কোনো রবের স্মরণ নেই, পৃথিবীর মধ্যে দেখছেন রবের স্মরণ নেই, কিন্তু আপনি যাচ্ছেন, লোকে দেখছে ওই মানুষটা যাচ্ছে, কিন্তু ও কিন্তু রবের স্মরণে আছে। এটাই আমাদের দরকার, এটাই অভাব বর্তমান পৃথিবীতে, এটারই অভাব। বক্তব্য প্রচুর দিচ্ছে মানুষ, জ্ঞান অর্জন করছে প্রচুর, হাঁড়ি হাঁড়ি জ্ঞান অর্জন করছে। ওই একটা কথা আছে না, সূরা মুলকের শেষ আয়াত, পানির ব্যাপারটা যেটা ছিল, ধরুন যে আপনি প্রচুর জ্ঞান অর্জন করে আপনি চাইছেন আপনি একটা ভালো সায়েন্টিস্ট হবেন, তার পথ পদ্ধতি আপনি অবলম্বন করছেন। এক যে কোনো জিনিস আপনি বিশেষজ্ঞ হতে গেলে তার পথ পন্থা আছে, সঠিক ওয়ে আছে, সেই ওয়েতে আপনাকে যেতে হবে। সেই ওয়েতে না গেলে আপনি সেই পথ যেতে পারবেন না। তো যে আজকে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, সে বলছে আমি সায়েন্টিস্ট হতে চাই, তার ওপিনিয়ন। তাহলে সে বলছে আমি এই বিষয়ে পড়াশোনা করবো, তাহলে নিশ্চয়ই সায়েন্টিস্ট হওয়ার একটা পদ্ধতি আছে, রাস্তা আছে, সেই রাস্তায় সে যাবে আস্তে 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 গিয়ে সেই সায়েন্টিস্ট হবে। কিন্তু পৃথিবীতে যত জ্ঞানই আমরা অর্জন করি না কেন, যদি মূল বিষয় যেটা আল্লাহ আমাদেরকে দেন, যেটাকে আমরা রিজিক বলে দাবি করি, ধরেন পানি, পানির উৎস বন্ধ হয়ে গেছে, কোনো সায়েন্টিস্ট গবেষণা করে সেই সঠিক পথ পদ্ধতি অবলম্বন করে পানি আনতে পারবে? আনতে পারবে না। তাহলে সেই সায়েন্টিস্টকেও উচিত যে আগে রবের স্মরণ, আগে রবের স্মরণ, যে রবের শক্তি নিয়ে, যে রবের সমস্ত বিশেষত্বগুলো গুণাবলী নিয়ে সে সায়েন্টিস্ট হতে চায়, তার স্মরণ আগে। আমার কথা বুঝতে পারছেন তো? তাহলে সে জান্নাতি হবে, আল্লাহ সন্তুষ্টি পেয়ে যাবে। এমন নয় যে আপনি সারা মাস রোজা রেখেছেন আপনি জান্নাতি, এমন নয় আপনি ব্যাপক সৎকর্ম করছেন আপনি জান্নাতি। কি কর্ম আমাদের দ্বারা হবে? কর্ম কিছুই করতে পারবো না, তবে জান্নাতে সেই যাবে। আর একবার খুলুন সবাই সূরা মুলকের বারো নম্বর আয়াত, কে জান্নাতে যাবে বলা আছে, সেটা উনি পড়েছেন, অনেকবার জোরে জোরে বলেছেন। সবাই খুলুন একবার দেখুন সূরা মুলকের বারো নম্বর আয়াত, জান্নাতে কে যাবে। আল্লাহ বলছেন অবশ্যই সেই মানুষ সৌভাগ্যবান। আমি ওনার আয়াতটাই পড়ছি, উনি যেটা পড়েছেন, উনি পড়েছেন, আমি বারবার শুধু ওইটাই দেখেছি। সেই মানুষ সৌভাগ্যবান যারা না দেখে তার রবকে ভয় করেছে। পৃথিবীতে এমন শক্তি, মহাশক্তি, মহাশক্তির মহাশক্তি আবিষ্কার হয়নি যে আমার সৃষ্টিকর্তাকে সে দেখবে।
ঠিক আছে? তো যে ব্যক্তি না দেখে তার রবকে ভয় করেছে, নিঃসন্দেহে তার জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। এই কথাটা বলেছেন কে?
আল্লাহ।
যে সায়েন্টিস্ট তার স্রষ্টা বলছে এই কথা। যে পৃথিবীতে সব থেকে বড় সায়েন্টিস্ট হয়েছে তার স্রষ্টা বলছে কথাটা, সায়েন্টিস্টের স্রষ্টা, বড় সায়েন্টিস্ট, তিনি আমাদের এই কথাটা বলেছেন, যে না দেখে তার রবকে ভয় করেছে। তাহলে কতটা জ্ঞান আমরা অর্জন করব বলেন? জ্ঞান অর্জন করতে বাধা নেই, এই পৃথিবীতে সঠিক পদ্ধতিতে জ্ঞান অর্জন করায় কোনো বাধা নেই, তবে রবের স্মরণ বাদ দিয়ে জ্ঞান অর্জন করায় বাধা। আমি এটাই বলতে চাচ্ছি, স্মরণ ছাড়া, আল্লাহর স্মরণ ছাড়া আপনি মুক্তি পাবেন না। আর আল্লাহ এটাই চান যে আমাকে কে স্মরণ করে, এই জন্যই এই পৃথিবীর এই কিছু কলাকৌশল বানানো। চব্বিশ ঘন্টা আপনাকে আল্লাহর স্মরণে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার নিজেরও আনন্দ লাগবে, আর আল্লাহ তো আপনার সন্তুষ্টি দিয়েই রেখেছেন, রহমতের দিয়ে ঢেকে রাখবেন আপনাকে। কিন্তু আপনি আল্লাহর স্মরণ, আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকবো, আমার এমন ইমান যে আমার স্মরণ আল্লাহর প্রতি থাকে না, শুধুমাত্র কোরআনের মাহফিলে আসলে আল্লাহর স্মরণ হয়, আর বাড়ি গেলে আর আমার কর্মে গেলে আমার আল্লাহর স্মরণ থেকে আউট হয়ে যায়। এই ইমান, এই ইমানের কোনো মূল্য আছে? তাহলে এই ইমানের যখন মূল্য নেই, তাহলে আর কোনো আমল আমলের দরকার আছে? তাহলে আপনি কি আমল করবেন বলেন? কি আমলটা করব? আমল অহরহ চলছে, ওই আমলগুলোই জান্নাতে নিয়ে যাবে। যে আমলগুলো এখন সারাদিন করে এসেছেন বাড়িতে, ওই আমলটাই জান্নাতে নিয়ে যাবে। ইমানের অভাব, আমলের অভাব নেই, কোনো কারোর আমলের অভাব নেই। মানুষ প্রচুর আমল করে, কর্ম করে, মানুষ প্রচুর আমল ছাড়া সে বাঁচতে পারবে না তো, সে আমল ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবে না। সে যে শ্বাস প্রশ্বাসটা নিচ্ছে, এটা একটা কাজ, কিন্তু একটা সঠিক টাইমে শ্বাস নেওয়া, শ্বাস ফেলা, এগুলো খুবই আধ্যাত্মিক একটা ব্যাপার, মানে খুবই গভীর গভীর ব্যাপার, মানে এগুলো ভাবনা চিন্তার ভেতর দিয়ে কথাগুলো বেরিয়ে আসে। এগুলো তো যে একটা আপনার কি বলবো, একটা ক্লাস ওয়ানের বাচ্চারা বসে আছে এখানে আর আমি এই কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু এমন বিষয় নয়। এখন যদি এখানে ওয়ানের বাচ্চারা বসে থাকে, যাদের এখন এ বি সি ডি শেখাতে হবে, আর সেখানে যদি আমি এখন এই অক্সিজেন শ্বাস প্রশ্বাসের কথা বলি, তাহলে আমার মতো গাধা আর কেউ নেই। এবং আমি যে এখানে কথাগুলো বলছি, এখানে আমরা এসেছি প্রত্যেকে আল্লাহ সন্তুষ্টি নিতে। তো আল্লাহ সন্তুষ্টি কর্ম করে পাবেন না, আল্লাহ সন্তুষ্টি আসবে আল্লাহর প্রতি খাঁটি ইমান এনে,
বিশ্বাস।
বিশ্বাস, এমন বিশ্বাস যে বিশ্বাসে আপনার জীবন চলে যাবে, কিন্তু আপনার জীবনে কোনো রকমের এদিক ওদিক হবে না। সেই বিশ্বাস এখনো আমাদের, আমার তো আসেনি, আমি আনার চেষ্টা করছি কিন্তু আমার আসেনি। ওই জন্য বক্তব্যের থ্রুটাই আমার কমে গেছে, বক্তব্য মুখ দিয়ে বেরোচ্ছে না। কি বক্তব্য বার করব? চিন্তা করুন, আমার জন্ম উনিশশো একানব্বই সাল, তো উনিশশো একানব্বই সালের আগে তো আমি কিছুই ছিলাম না, হঠাৎ করে পৃথিবীতে চলে আসলাম। কে আনলো আমাকে পৃথিবীতে? ওই যে সায়েন্টিস্ট হয়েছে পৃথিবীর এখন এক নম্বর, সে এনেছে আমাকে?
কে আনলো? আমার স্রষ্টা এনেছে, আমার সৃষ্টিকর্তা এনেছে, তাকে আমরা আল্লাহ বলি। কেন আল্লাহ বলি? তিনি আল্লাহ বলে ডাকতে ভালোবাসেন। আমরা একটা আমি একটা কথা একটা জিনিস বলি, আমি আল্লাহকে আল্লাহই বলবো, পৃথিবীর মানুষকেও বোঝাবো আল্লাহ বলো, কারণ আল্লাহ নামটা খুব সুন্দর নাম, তিনি দিয়েছেন তাকে। কুল, আল্লাহ বলে দিতে বললেন আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, তার নামই আল্লাহ। এটা গড, ভগবান, বিভিন্ন কিছু ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, ওসব ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। তাকেও বোঝান যে ভগবান বলছে, তাকেও বোঝান আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, তাকে বোঝান। এতে কোনো ব্যাখ্যা লজিক কিছু পেশ করার দরকার নেই, কারণ তাকে আল্লাহ সৃষ্টি করেছে।
মাইনাস প্লাসের কোনো দরকার নেই।
যে ভুল করে ভগবান বলছে, যে ভুল করে গড বলছে, তাকে আল্লাহ সৃষ্টি করেছে, তার ভেতরে আল্লাহর পার্টস আছে, গুণাবলী আছে, তাকে শুধু একটু বোঝান। এবার না বুঝলে আল্লাহ বলছে ছেড়ে দাও ওকে, ঠিক আছে? যে একাগ্র চিত্তে আমাকে চায় সে আমাকে পাবে, ছেড়ে দাও ওকে। আমাদেরকে জোর জুলুম করতে বলা হয়নি, পীড়াপিড়ি করতে বলা হয়নি, একদম আমাদেরকে পীড়াপিড়ি করতে বলা হয়নি।
দারোগা করে পাঠাইনি,
আর মহানুভবতা একটা বিশাল চরিত্র, এটা আমাদের আনতে হবে, এটা আল্লাহ আমাদের অর্জন করতে বলেছে। এটা বিশ্বাসের সাথে সাথে আসে মহানুভবতা, এটা আমলের সাথে আসে না। যে মহানুভবতা মানে বুঝতে পারছেন তো কি বলতে যাচ্ছি? মানে আমার মনের একটা বড় ভাব, মানে সুন্দর একটা ভাব, একটা মানুষকে দেখলাম আমার মন একদম আপ্লুত হয়ে গেল, মানে আল্লাহর উপরে বিশ্বাস করি বলে আমার মনটা আপ্লুত হচ্ছে, আমি তার প্রতি একটা সুন্দর, তার সঙ্গে কথা বলছি নম্রতার সাথে, সে আমার সঙ্গে গরম দেখেই কথা বলছে, আমি তার সঙ্গে নরম করে কথা বলছি। এই ভাবটা তারই আসে যার বিশ্বাস যত গভীর, যার বিশ্বাস যত কম তার এ ভাব আসবে না।
তার ঔদ্ধত্য তত বেশি হবে।
তার অহংকার, তার গর্ব, তার মুনাফিকি, তার লম্পটি ভাব, চগলখুরি ভাব, মিথ্যা বলা ভাব, বদমাইশি ভাব তার ভেতরে তত বেশি। ইমান সবার আছে, কার ইমান নেই বলেন তো দেখি? কেউ বলবে যে আমি ইমান নেই? এখন যদি ওই বলে না যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, লায়াকুন আল্লাহ বলে আমরা আল্লাহ সৃষ্টি করেছে, তাহলে ইমান তো প্রত্যেকেরই আছে। কিন্তু আল্লাহ চায় এমন ইমান যার মধ্যে কোনো শিরক থাকবে না,
শিরক মুক্তই,
শিরক থাকবে না তার মধ্যে। শিরক কি? শিরক হচ্ছে যে আল্লাহর আল্লাহর সমকক্ষ, আল্লাহ যে সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ বলছেন আমি সামাদ, আমি অমুখাপেক্ষী, আমার কোনো মুখাপেক্ষী নেই। আমরা কিন্তু প্রত্যেকেই মুখাপেক্ষী। আজকে আমি যেই কোরআনটা পড়ছি, আমি একটা বাংলা অ ক খ শিখে তারপর পড়ছি, কারো কাছে শিখেছি তো নাকি না নিজে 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 শিখলাম? আমরা মুখাপেক্ষী। কিন্তু আল্লাহর সত্তার বৈশিষ্ট্য হলো তার সংজ্ঞার মধ্যে তাকে চিনবেন কিভাবে? তিনি অমুখাপেক্ষী। তাহলে অমুখাপেক্ষী সত্তাকে সত্তাকে আপনি কার মুখাপেক্ষী করাচ্ছেন? একটা পীর সাহেবের, একটা নবীকে? কে নবী?
কিন্তু কোনো কিছুর মুখাপেক্ষী না।
তিনি কোনো কিছুর মুখাপেক্ষী না, আল্লাহুস সামাদ। এটাকে বোঝেন, এটা মানব জাতি বুঝুক আগে, এই জিনিসটা নিয়ে সারাদিন সে কাটাক। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী না। তা আল্লাহ কার মুখাপেক্ষী হবেন বলেন তো? আল্লাহ কোনো নবীর মুখাপেক্ষী?
এই যে নবীদেরকে পাঠালেন, মানে আশ্চর্য হই, ইমা ইমান ইমান ছাড়া কোনো কথা যেন কেউ না বলে এখন বর্তমানে, কোনো আমলের কথা যেন পৃথিবীতে কেউ না আসে, এখানে এখানে উচ্চারণ না হয়। কেউ আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না, কেউ যেতে পারবে না। ইমান আল্লাহ স্মরণ নিয়ে সে জান্নাতের রাস্তায় যাবে। আল্লাহ ছোটখাটো সমস্ত ত্রুটি আমাদের মাফ করবে, ত্রুটি কে করবে না? আপনি যদি বলেন এখন হানিফ ভাই ত্রুটি করে না, হানিফ ভাই কি ফেরেশতা হয়ে গেছে নাকি?
ভুল হবে।
ঠিক আছে, ত্রুটি বিচ্যুতি মাফ করবেন তিনি আমাদের চলার পথে, কিন্তু স্মরণ, স্মরণটা মৌলিক। হানিফ ভাই ওখানে বসে আছে, মকুল ভাই এখানে বসে আছে, আরেক ভাই ওখানে বসে আছে, কিন্তু অন্তরের মধ্যে যে ফিলিংস, ধরেন আপনারা আমরা এখন একটা অনুষ্ঠান বাড়ি গেছি, তো অনুষ্ঠান বাড়ি গিয়ে চারজন বসে আছি, কিন্তু অন্তরের সঙ্গে কানেকশন রবের, প্রত্যেকের কিছু কিছু মানুষের আছে অন্তরের সঙ্গে রবের কানেকশন চব্বিশ ঘন্টা লেগে আছে, সে অন্তরের মধ্যে রবের স্মরণ করছে, রবের এ করছে। এই মানুষটা আর যে ব্যক্তি ওই বিয়ে বাড়ি গিয়ে বিভিন্ন কৃষ্টি কালচার দেখে, বিভিন্ন বড়ত্ব দেখে সে আপ্লুত হয়ে সে একেবারে
খানিকটা খেয়ে দে,
মানে দুনিয়ার মধ্যে এ হয়ে পড়লো, তো ওই মানুষটা এই মানুষটা কি সমান হতে পারে? চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে অন্তরকে আল্লাহর কানেকশানে, এটাই আল্লাহ চায়। আমি যেটা এই পড়ে বুঝেছি, যেটা কোরআন বোঝাচ্ছে, চব্বিশ ঘন্টায় তার স্মরণে থাকতে হবে, তাহলে তার রহমতের মাগফিরাত আপনি আপনার উপরে থাকবে।
কিছুটা হলেও থাকবে।
হ্যাঁ, নাহলে আমাদের মধ্যে থাকবে না।
ধরো একটা <clears throat> ভালো চালের ভাত খাচ্ছি, ওই সময় একটু চিন্তা করা যে কোত্থেকে আসলো, কিভাবে হলো, আমি পেলাম কিভাবে, এত সুস্বাদু জিনিস, আমার রব
হুম, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা একদম একদম ওটাই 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 হচ্ছে আল্লাহর রাস্তা
আমার কি জন্য, আমার জন্যই কি তৈরি করে।
একদম। তাহলে এই ব্যক্তির মধ্যে শিরিক আর থাকবে না, অহংকারও থাকবে না, শিরক আসবে না। কারণ যে অমুখাপেক্ষী সত্তাকে আপনি অল টাইম স্মরণ করেন, একটা ভাত খেতে গিয়ে স্মরণ করছেন, কাউকে দেখতে গিয়ে স্মরণ করছেন, তার মধ্যে শিরিক আসতে পারে? আর এই এই বিষয়টার উপরে মানুষ প্রাধান্য না দিয়ে, এই স্মরণিকাকে ফলো না করে, এই স্মরণিকার মধ্যে তাই লেখা আছে, এর মধ্যে বিষয়বস্তু এটাই লেখা আছে। তিনি বিভিন্ন আয়াত দিয়ে বিষয়বস্তু ভরিয়ে দিয়েছেন, যে আয়াতগুলো দেখো আর এগুলো ভাবো যে এগুলো কোনো মানুষের দ্বারা বা কোনো অলৌকিকভাবে কেউ সক্ষম কিনা, এর মধ্যে কারোর হাত আছে কিনা, এটা আমাদের ভাবতে বলেছে। তিনি পাঠিয়েছেন নবী। সামান্য পৃথিবীতে কি হচ্ছে দেখেন, বিশ্বাসের সঙ্গে শিরিক দেখেন, তিনি পাঠিয়েছেন নবী। তো তিনি বারবারই বলছেন যে আমি নবী পাঠিয়েছি তোমাদের কাছে, তিনি তোমাদের আমার বাণী পড়ে শোনাবে, আমি যে হেদায়েত দিয়েছি এটা তোমাদের কাছে সে প্রকাশ করবে, এই উদ্দেশ্যে আমি নবী পাঠিয়েছি। হুয়াল্লাজি আরসালা রসুলাহু বিল হুদা বিল হক, তিনি মানে তিনি প্রত্যেকের কাছে রসুল পাঠিয়েছেন সত্য হেদায়েত দিয়ে, সত্য দিয়ে, ঠিক আছে, যাতে অন্য সব কিছুর থেকে এটার এটাকে তিনি সেই রসুল গালিব করে।
সত্য আর মিথ্যা
সত্যটাকে উন্মোচিত করে দেয়। তো এই হলো তার কাজ। এখন এই নিয়ে এই নিয়ে কিন্তু প্রচুর জল্পনা কল্পনা, বিশেষজ্ঞরা গবেষণা করে, যাদের মানে শয়তান তো আমাদের প্রকাশ্য শত্রু, আল্লাহ তো বলেইছেন যে পৃথিবীতে তোমাদের পাঠাচ্ছি, কুল না বিতু মিনহা জামিয়ান, সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন হুদান ফামান তাবিয়া হুদা, যে তোমাদের তোমরা পৃথিবীতে যখন যাবে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, হুদা আসবে। তো যে এই হেদায়েতকে আঁকড়ে ধরবে, আল্লাহ বলছে তার কোনো ভয় নেই, তার কোনো ভয় নেই, সে চিন্তিতও হবে না। তাহলে এই বার্তাটা তিনি যখন আমাদেরকে দিলেন যে এই হেদায়েত যদি আমরা আঁকড়ে ধরি কোনো ভয় নেই, চিন্তিত হবে না, তাহলে আমাদের ভয় পাওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে? তো আজকের পৃথিবীতে এই এই হেদায়েতটাকেই আমরা ছেড়ে দিয়ে আমরা নানান রকম মত পথ অনুসারী হয়ে, ঠিক আছে, আমরা মূল সত্তাকে ছেড়ে দিলাম। এমনকি শুধু সত্তাকে ছেড়ে দিইনি, সেই সত্তার সঙ্গে এমনভাবে তার পার্টনারশিপ বানিয়ে দিয়েছি যে আল্লাহ আর নবী মিলেমিশে শেষ। মানে আপনার কি বলবো, আমাদের মুসলিম সমাজের ধর্মগুরুরাই তারা এই কোরআনের, কিন্তু তারা এই কোরআনটা, এই দেখেন, এই কোরআন আমি বাংলা ছাড়া কিচ্ছু বুঝি না, আমি বাংলা ছাড়া কিচ্ছু বুঝি না, কিন্তু এই কোরআনের যে একটা ভাব আমার ভেতরে যেটা আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই বক্তার ভেতরে সেটা ছিল না। কারণ সেই বক্তা স্পষ্ট করে মানে মানুষের সামনে বলছে যে একজন বক্তা আলোচনা করলেন, তিনি বললেন যে নবী যেটা করেছেন সেটা করতে হবে, নবীর বাইরে সেটা করা যাবে না। আর একজন বক্তা বেশ কেমন একটা নবীর ব্যাপারে এমন একটা উক্তি করলেন, করার পর বলছে ও নবীকে ছোট করলো, নবীকে ছোট করলো, বলছে যখন আরশ ছিল না, যখন কুরসি ছিল না, লবে কলম ছিল না, কিছু ছিল না, তখন আমার নবীর নূর ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে পৃথিবীর রাশিচক্র আর এই যে চলছে সমাজ ব্যবস্থায়, কি অবস্থা বলেন তো দেখি? কে বলতে বলেছে ওর ওই কথা, কে শেখালো? তাহলে ও আল্লাহ পাগল না ও নবী পাগল?
নেই বাবা।
আর কেমন নবী পাগল যে আল্লাহকে ভুলে গেল? মানে আশ্চর্য লাগে, পুরো আশ্চর্য লাগে, বুঝলেন?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বলেন তো এবার ওই ইমান টিমান নিয়ে আপনি বিশাল কিছু দাঁড়িয়ে রেখে নামাজ কালাম করছেন, হজ করছেন, আপনি সারা দুনিয়া কি এতিম মানে কি? আপনি পৃথিবীতে যদি এখন সাড়ে ছশো কোটি মানুষ থাকে, যদি দুশো কোটি এতিম থাকে, আপনি দুশো কোটি এতিমেরই হক দায়িত্ব আপনি নিয়েছেন যে ওর দেখবো আমি। আচ্ছা বলেন তো আল্লাহ কিছু করবে আপনার এই যে যেটুকু বিশ্বাস এসছে কোরআন থেকে, আল্লাহ তাকে ফল দেবে কিছু?
মাইনাস হয়ে যাবে।
কি সর্বনেশে মানে চিন্তা ভাবনা, আপনি একটু চিন্তা করুন। ইমান ছাড়া কোনো কথা বলা এখন যাবে না, ঠিক আছে? মানুষ ইমানটা বুঝুক, আর ইমানের ওপরই সে থাকুক, সে জান্নাতে যাবে, একদম গ্যারান্টি। একটা ভালো ফার্স্ট বয় ছেলেকে যেমন বলতে হয় না পড়, খাঁটি বিশ্বাসী যে ইমান যার দিলে ভরে গেছে, আল্লাহর তৌহিদ যার অন্তরে এসে গেছে, আল্লাহর সংজ্ঞা যে বুঝে গেছে, তার বলতে হবে না তুই এটা এটা সৎকর্ম এটা অসৎকর্ম, সে অটোমেটিক করবে সৎকর্ম, সে খুঁজে বেড়াবে, সে কাউকে ফাঁকি দিতে চাইবে না, সে অসৎকর্ম করবে না।
হ্যাঁ, সেটাও কাউকে ফাঁকি দিতে গেলে
তাকে অসৎকর্ম করতে বলা হলেও সে অসৎকর্মের দিকে যাবে না, তাকে বলতে হবে না। আমাদের ইমানটা ফাটাফাটি ইমান বলে আমাদের কেউ অসৎকর্মে ডাক দিলে আমরা ভাবি চল যাই ঘুরে আসি দেখি,
কেউ জানতে পারছে না তো এটা নিয়ে নিই পরে,
চল যাই ঘুরে আসি, আরে চল একটু অসৎকর্ম করে আবার সৎকর্ম চালিয়ে দেওয়া, কি ঠিক ঠিক না ভুল বলেন তো? এটা এই কথাটা, এই হলো ফাটা ইমান। ইমান ফাটা নিয়ে আমাদের কোনো লাভ নেই, আর বড় তো দেখিয়ে লাভ নেই। ইমান সেই মানুষকেই দেখেন যে ইমানের গুণে অনেক গুণান্বিত, যে আল্লাহর বিশ্বাসের কাছে যার অন্তর একদম ঢেকে গেছে, সে আর টলবে না, তার হাতে পেরেক মারলেও টলবে না। এই ইমানটা আমাদের এখন আসেনি, এই ইমানই আমাদের আনতে হবে। এই ইমানের জন্যই স্মরণিকাকে ফলো করতে হবে। স্মরণিকা হলো ওই ইমানটা ধরে রাখার একটা মাধ্যম। ইমান ধরে রাখবেন কি করে? আপনার ইমান ধরে রাখতে গেলে এই হলো ইমান ধরে রাখার বিষয়, আল্লাহর কেতাব স্মরণ, কোরআন। এই কোরআনকে পড়তে হবে, নাহলে আপনাকে ইমান থেকে আউট করে দেবে, আউট হয়ে যাবেন আপনি, আউট হয়ে যাবেন। পৃথিবীতে ইমানেরই অভাব, আমলের কোনো অভাব নেই। তাহলে আল্লাহর সঙ্গে আমরা কোনো কিছুকে সমকক্ষ দাঁড় করাবো না। আল্লাহ সামাদ, আল্লাহ একদম অমুখাপেক্ষী, আল্লাহর কোনো মুখাপেক্ষী নেই। এই কথাগুলো হয়তো সে সারা জীবন শুনে আসছি, কিন্তু এগুলো নিয়ে জল্পনা কল্পনা করাই সব থেকে বড় ব্যাপার। এগুলো ফিলিংস আনতে হবে অন্তরের মধ্যে যে আমার রব অমুখাপেক্ষী, আমি এমন একটা রবের স্মরণ করি, আমি এমন একটা রবকে ডাকি যার যিনি কারো মুখাপেক্ষী না, কার তার কিচ্ছু প্রয়োজন নেই।
কোনো কিছু প্রয়োজন নেই,
আর একটা বড় দৃষ্টান্ত আছে তার, আল্লাহকে চেনার একটা বড় দৃষ্টান্ত আছে, পুরো বিশ্ববাসী যেন এইগুলো নিয়ে ভাবে। আল্লাহকে চেনার একটা বড় দৃষ্টান্ত আছে, লাইসা কামিসলি শাই, একটা আয়াত আছে আল্লাহ, তার সদৃশ কোনো কিছু নেই, তার সদৃশ কোনো কিছুই নেই। আপনি কি ভাববেন এবার বলেন? এই এই কথাটা, এই কথাই দিয়ে এবারে আপনি এইটা দিয়ে গবেষণা করেন, তার সদৃশ কোনো কিছুই নেই, এবার আপনি কি ভাববেন বলেন?
ওইটাই শতাংশ।
কি ভাববেন?
বিশাল গভীর।
ধরেন আপনি ভাববে ভাবছেন এখন আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে যাকে।